আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো আল্লাহ পাক রাখছে ভালো ইনশাআল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ইনশাআল্লাহ।
আপনি ভাই যাই কি জানি কি করেন ব্যবসা বাণিজ্য?
এই তো ব্যবসা বাণিজ্য, আমার এই যে ম্যারেজ মিডিয়া কাজ।
ও ম্যারেজ মানে যাকে বলে বাংলা ঘটক।
ঘটক।
ও, কোন জায়গায় ভাই আপনার বাসা?
আমার বাসা বিক্রমপুরে, লৌহজং থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো বিভিন্ন জায়গায় বিয়া শাদী ই করেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ।
যে কেউ যদি পোলা মাইয়া বিয়া দিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করব?
আমার এই যে ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
ও, ফোন নম্বরে, ফোন নম্বর আছে তো, ফোন নম্বরটা বলেন।
হ্যাঁ, 01792165014। আর একটা নাম্বার আছে 01815030356।
আচ্ছা।
এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, যাদের ছেলে মেয়ে আছে তাই কেউ যদি বিয়া শাদী করাইতে চান বা দিতে চান তো মোহাম্মদ আলী ভাই উনি ঘটক বা ম্যানেজ মিডিয়া যায়।